প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চ্যালেঞ্জে আসছি, যে চ্যালেঞ্জটা হলো, অনেক ভাই আমাকে বলছেন আমি শুকনা মরিচ খেতে পারবো কি না। অনেকে এটা এখনো করে নাই, আমি করলাম। আমার ভিডিওটা অবশ্যই, আমি এই যে শুকনা মরিচ খেয়ে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই অনুরোধ করে বলছি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।